মুর্শিদাবাদে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের জেলা সম্মেলন, বিভিন্ন দাবিদাওয়া উত্থাপন। মাদ্রাসা শিক্ষা, সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষার ভবিষ্যৎ রূপরেখা নির্ধারণের লক্ষ্য নিয়ে মুর্শিদাবাদ জেলায় বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের উদ্যোগে জেলা সম্মেলন অনুষ্ঠিত হল বহরমপুরের ঋত্বিক সদনে। সম্মেলনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিপুল সংখ্যক মাদ্রাসা শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা অংশগ্রহণ করেন। সভায় বক্তারা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মানোন্নয়ন, শিক্ষকদের ন্যায্য অধিকার ও প্রশাসনিক স্বচ্ছতা নিশ্চিত করার দাবিতে একাধিক প্রস্তাব উত্থাপন করেন। সম্মেলনের প্রধান দাবিগুলির মধ্যে ছিল দীর্ঘদিন ধরে ঝুলে থাকা নিয়োগ ও পদোন্নতি সংক্রান্ত সমস্যার দ্রুত সমাধান, মাদ্রাসা শিক্ষকদের সমমানের বেতন, ভাতা ও পরিষেবা সুবিধা নিশ্চিত করা, সপ্তম এসএলএসটি, আপার প্রাইমারি, আরবি প্রধান শিক্ষক প্রভৃতি শূন্য পদে দ্রুত নিয়োগ ও নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রাখা, মাদ্রাসা শিক্ষার মানোন্নয়নের জন্য আধুনিক প্রযুক্তি ও দক্ষতা ভিত্তিক শিক্ষা চালু করা, শিক্ষকদের পেশাগত উন্নয়নের জন্য প্রশিক্ষণ ও প্রশাসনিক জটিলতা কমানোর উদ্যোগ গ্রহণ, অবসরপ্রাপ্ত ও কর্মরত শিক্ষকদের বিভিন্ন আর্থিক সুবিধা ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করা, শিক্ষা প্রতিষ্ঠানে অবকাঠামোগত উন্নয়ন, ডিজিটাল ব্যবস্থা চালু এবং অনলাইন ফাইল ট্র্যাকিং ব্যবস্থা কার্যকর করা। বক্তারা জানান, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে হলে শিক্ষকদের ন্যায্য দাবি দ্রুত বাস্তবায়ন জরুরি, অন্যথায় শিক্ষার সামগ্রিক মান ব্যাহত হবে। সম্মেলন থেকে সরকারের কাছে দ্রুত ইতিবাচক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক শামসুর রহমান, ইসরারুল হক মণ্ডল, মীর রবিউল ইসলাম, কাইসার রশিদ, আশিকুল আলম, মাসুদ নাস্তুর, মেহেদি হাসান, জানে আলম, কবিরুল ইসলাম, আলমগীর গনি প্রমুখ।
আমাদের দাবি দাওয়া, সামাজিক ইনফ্লুয়েন্স থাকবে যে আপনারা আপনাদের স্ট্রেংথের জায়গাটাকে বুঝুন। How powerful you are, how great influencer you are, এই জায়গাটা উপলব্ধি করুন এবং উপলব্ধি সেইভাবেই করুন।
বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম মুর্শিদাবাদ জেলা আজকে শিক্ষা সম্মেলনের আয়োজন করেছে। তো বিশেষ করে আমাদের যে রাজ্য সম্মেলন কলকাতায় আগামী মার্চ মাসের 29 এবং 30 তারিখ হতে চলেছে, সেই সম্মেলনকে সামনে রেখে আজকে মুর্শিদাবাদ জেলার যে শিক্ষা সম্মেলন, এখানে এক ধরনের বলা যেতে পারে প্রস্তুতি বা ওয়ার্ম আপ হচ্ছে। তো এখানে থিম হিসাবে বা আলোচনার বিষয় হিসাবে বিভিন্ন ইস্যু রাখা হয়েছে। তার মধ্যে যেরকমভাবে শিক্ষকদের বিভিন্ন পেশাগত দাবি দাওয়া আছে, আইসিটি টিচারদের স্থায়ীকরণ আছে, এরকমভাবে দাবি দাওয়ার সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন ইস্যু উঠে আসছে। বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দল তাদের রাজনৈতিক এজেন্ডা বা স্বার্থ চরিতার্থতা করার জন্য তারা করছে কি, মাদ্রাসা সম্বন্ধে বিদ্বেষমূলক বিভিন্ন বক্তব্য তারা মিডিয়ার সামনে দিচ্ছেন। কিন্তু বাস্তবে পশ্চিমবঙ্গের যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার এর একটা ঐতিহাসিক যেরকম গুরুত্ব আছে, মূল্য আছে, তার সঙ্গে সঙ্গে একই রকমভাবে এখানে কিন্তু আধুনিক শিক্ষার সমস্ত বিষয় সব কিছু পড়া হয়। আরবি যেরকম পড়ানো হয়, কিছুটা নৈতিক শিক্ষা যেমন দেওয়া হয়, তার সঙ্গে সঙ্গে বাংলা, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, এআই থেকে শুরু করে নিউট্রিশন সমস্ত কিছু পড়া হয়। এবং এই পড়ানোর ফলে সেখানে বিভিন্ন কম্পিটিশনে দেখা যাচ্ছে পরবর্তীকালে এখান থেকে পাশ করে স্টুডেন্টরা তাদের কর্মজীবনে কেউ গিয়ে শিক্ষক হচ্ছে, কেউ গিয়ে ডাক্তার হচ্ছে, কেউ গিয়ে নাসায় চাকরি করছে, এরকম ধরনেরও উদাহরণ আছে। এবং এরকম ভাবার কোনো কারণ নেই যে এই ধরনের মাদ্রাসা থেকে পাশ করে যে জেনারেল শিক্ষায় যাওয়া যাবে না বা তারা পিছিয়ে পড়বে। এটা একদম পুরোপুরি ভ্রান্ত ধারণা, এটা পুরোপুরি রাজনৈতিক, তাদের নিজস্ব ভাবনা চিন্তা থেকে তারা বলছে, এই বিদ্বেষটা ছড়াচ্ছে। তো শুধুমাত্র এটাই নয়, তার সঙ্গে সঙ্গে আমরা ক্রমাগত চেষ্টা করে যাচ্ছি কিভাবে মাদ্রাসা শিক্ষার আরও ডেভেলপ করা যায়। মাদ্রাসা শিক্ষা ডেভেলপ করার সঙ্গে সঙ্গে আমাদের একটা নৈতিক দায়িত্ব কর্তব্য চলে এসেছে যে যেরকমভাবে পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক যে সম্প্রীতি যেটা সবসময় বিরাজ করে আসছে, তাকে কিছুটা হলেও একটা বিগড়ানোর চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলো করছে সেটা। তো সেটা যেন কোনোভাবেই না হয়, মানুষের মধ্যে সে প্রেমের এটা ছড়িয়ে দেওয়া, বাতাবরণ তৈরি করা, মানুষকে সঠিক বার্তাটা পৌঁছে দেওয়া। এখনও কিন্তু প্রান্তিক শ্রেণীর মানুষ, হিন্দু, মুসলিম বা অন্য যে কোনো ধর্মেরই বলুন, তাদের মধ্যে কোনো বিভেদ নেই। বিভেদ তৈরি করছে কিছু দেখা যাচ্ছে রাজনৈতিক দল এবং তাদের পোষ্য মিডিয়াগুলো।
কিছু উস্কানিমূলক কথা।
আমি আশিকুল আলম, বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের রাজ্য সহ সম্পাদক।